সফেদা সুস্বাদু ফলের মধ্যে একটি। আমার ছাদ বাগানে নিজ হাতে লাগানো গাছ থেকে পাকা ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা, অনেক মজা। গাছ পাকা তো আরও বেশি মজা। পাকলে নরম হয়ে যায়, হাত দিয়ে ধরলে বোঝা যায়। নাবহানের খুব পছন্দের ফল সফেদা, তার খুবই পছন্দ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বারো মাসে ধরে আমার এই সফেদা ফল আমরা মোটামুটি সবাই খাই এবং সবাইকে সবাইকে দিয়ে অনেক অনেক। গাছ পাকা হলে মুখে কষ থাকে না। আমার বাগানের ফল গাছের মধ্যে রাজা হলো এই সফেদা গাছ।